হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা সিরিয়াস এবং কিন্তু ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই কিন্তু দরদ সংক্রান্ত। এবং আমি এই ভিডিওটা কিন্তু বানাতাম না, বাট বাধ্য হলাম কিন্তু বন্ধুরা বানাতে। এবং তোমরা প্রত্যেকের মতন, তোমাদের প্রত্যেকের মতন আমিও কিন্তু শাকিব খানের দরদকে নিয়ে প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড কিন্তু আশাবাদী যে দরদ আসবে, একটা রেকর্ড করবে এবং শাকিব খান নিজের নিজের রেকর্ড ভাঙবে, শাকিব খান তুফানের রেকর্ড ভাঙবে দরদ দিয়ে। এটা আমরা প্রত্যেকে কিন্তু আশা করে বন্ধুরা বসে আছি। কিন্তু দরদের আপডেট কোথায়? দরদের আপডেট কিন্তু এখন অবধি আসছে না এবং বাংলাদেশের কারেন্ট সিনারিও কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু ডেভেলপ করেছে এবং আগের মতো কিন্তু এখন সিচুয়েশন কিন্তু নেই। ডিউ টু this reason, মানে বাংলাদেশের এই যে অবস্থাটা ছিল, এই যে কোটা আন্দোলন, তার জন্য কিন্তু মামুন ভাই সহ পুরো টিমের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা এই সময় কিন্তু কোনো রকম কন্টেন্ট, মানে দরদ সম্বন্ধে কিন্তু কোনো রকম কন্টেন্ট কিন্তু নিয়ে আসবো না। কিন্তু ওই কোটা আন্দোলনের কিন্তু অনেক দিন কেটে গেছে, বাংলাদেশে ইন্টারনেট ফিরে গেছে এবং বাংলাদেশ আগের থেকে অনেকটা কিন্তু স্টেবল, অনেকটা ভালো অবস্থায় কিন্তু এসে গেছে। তো এবং তোমরা প্রত্যেকে জানো এবং তোমরা প্রত্যেকে কমেন্ট করে কিন্তু এটাও বলছো যে এইবারে অ্যাটলিস্ট দরদের কিছু না কিছু একটা আপডেট আসা উচিত। এবং আমিও বলবো যে দরদের কিছু না কিছু একটা আপডেট কিন্তু আসা উচিত এবং বিরাট কিন্তু ভুল হচ্ছে। শোনো, একটা বিষয় হচ্ছে, যদি এক্স্যাক্টলি দরদ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মুক্তি পায়, তাহলে ইমিডিয়েটলি যদি দরদের কোনো রকম অ্যানাউন্সমেন্ট বা প্রমোশন শুরু না করা হয়, যেহেতু দরদ প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, প্রত্যেকটা ভাষায় দরদের প্রমোশন করতে হবে এবং প্রত্যেকটা ভাষায় দরদের কন্টেন্টকে নিয়ে আসতে হবে, সেটা সেটা গান হোক, টিজার হোক, ট্রেলার হোক, যা কিছু যাবতীয় প্রত্যেকটা ভাষায়, হিন্দি, তামিল, তেলুগু, বাংলা, এছাড়া কন্নড়, যে কটা ভাষায় মুক্তি পাচ্ছে প্রত্যেকটা ভাষায় কিন্তু কিন্তু দরদের আপডেটে কিন্তু নিয়ে আসতে হবে। সেই বিষয়টা কিন্তু বন্ধুরা হচ্ছে না। সেই বিষয়টা কিন্তু করার সময় এক্স্যাক্টলি কোথায়? মাত্র হাতে যদি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে মুক্তি পায়, তাহলে কিন্তু দরদ কিন্তু মোটামুটি হতে পারে এটা যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে মুক্তি পেলো, তাহলে মোটামুটি দরদের হাতে এক মাসের একটু বেশি কিন্তু সময় রয়েছে। যদি এমনটা এমন একটা সিচুয়েশন সৃষ্টি হয়, তাহলে কিন্তু দরদ কিন্তু বিরাট চাপে পড়বে। তুমি সিনেমা যাই বানাক না মানে বানাও না কেন, সিনেমার প্রমোশনস ভালো করে কিন্তু করতে হবে। এবং আমরা প্রত্যেকেই জানি যে শাকিব খান, তারই নামটা, তারই ব্র্যান্ডটা জাস্ট এনাফ, কিন্তু তা সত্ত্বেও promotion is must important, much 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 important for any kind of movie. সেখানে শাকিব খান থাকুক বা না বা না থাকুক, এটা আমি অ্যাটলিস্ট মনে করি। এবং এটা মামুন ভাই সহ পুরো টিম কিন্তু এটা বিরাট ভুল করছে। এবং দুবাইতে অলরেডি কিন্তু প্রেস মিট হয়ে গেছে এবং আমি কিন্তু আপডেট দিয়েছিলাম। যাই হোক, দুবাই তো হয়ে গেছে এবং তারা প্ল্যান করছে, বাট প্ল্যানটাকে তো বন্ধুরা এক্সিকিউট করতে হবে এবং প্ল্যানটাকে সবার সামনে নিয়ে আসতে হবে, কিন্তু সেটা হচ্ছে কোথায়? হচ্ছে না তো আলটিমেটলি। এবং এটা এটার আমি মানে ঠিক বুঝতে পারছি না যে কেন এমনটা হচ্ছে বা কেন পুরো টিম এবং মামুন ভাই সব প্রত্যেকে কেন এমন করছে যে দরদের কোনো রকম আপডেট দিচ্ছে না, কোনো রকম প্রমোশন করছে না। তাহলে কি দরদ পোস্টপন হচ্ছে? তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে এই বিষয়টার সম্বন্ধে তোমাদের মতামত কমেন্ট করে শেয়ার করতে পারো। বাট আমার যদি মনে হয় যে যদি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে মুক্তি পায় দরদ, তাহলে তো দরদের প্রমোশন না করে পুরো টিম কিন্তু বিরাট একটা কিন্তু ভুল করছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।